দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিলি। এই হিলির স্থলবন্দরের পাশেই রেল স্টেশন, যা খুবই পুরাতন একটি রেল স্টেশন। আপনারা দেখবেন এটা ব্রিটিশ আমলের রেল স্টেশন। এই এই আমরা আজকে এই রেল স্টেশনটা পুরাটাই ঘুরে দেখব। আমি এবং আমার বন্ধু এসেছি হিলি স্থলবন্দর দেখার জন্য। পাশাপাশি যে পুরাতন ব্রিটিশ আমলের যে একটা রেল স্টেশন রয়েছে সেই রেল স্টেশন আপনাদের দেখাবো এবং আগেকার যেই প্রসেস ছিল, আগেকার যে সিস্টেমগুলো ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখবেন হিলি স্থলবন্দর।
বাংলাদেশের উত্তরের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক নাম বাংলা হিলি রেল স্টেশন। আজ আমরা জানব একটি রেল স্টেশনের উত্থান, পতন আর সম্ভাবনার কথা, যা একদিন হয়ে উঠেছিল উত্তরবঙ্গের এক অন্যতম বাণিজ্যিক ও ভ্রমণ কেন্দ্র। উনিশ শতকের শেষ দিকে ব্রিটিশ শাসনামলে ভারত জুড়ে গড়ে উঠতে থাকে রেল নেটওয়ার্ক। এই সময় নির্মিত হয় পার্বতীপুর থেকে কলকাতা পর্যন্ত একটি রেলপথ, যার একটি গুরুত্বপূর্ণ স্টেশন ছিল হিলি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের আগে হিলি স্টেশন ছিল একটি গুরুত্বপূর্ণ ইউনিট, কিন্তু দেশভাগের সময় রেল লাইনটি বিভক্ত হয়ে যায়। এর একটি অংশ পড়ে ভারতীয় হিলি পশ্চিমবঙ্গে, অপর অংশ পড়ে বাংলাদেশে, যা পরবর্তীতে পরিচিত হয় বাংলা হিলি নামে। বাংলা হিলি রেল স্টেশনে বর্তমানে বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের আওতাধীন একটি স্টেশন। এটি পার্বতীপুর হাকিমপুর রেল লাইনের গুরুত্বপূর্ণ একটি সংযোগ বিন্দু। এই স্টেশনে এখন মালবাহী ট্রেন চলে। বিশেষ করে ভারত থেকে আগত পণ্যবাহী ট্রেনগুলো হিলি স্থলবন্দরে এসে পৌঁছায়, তবে যাত্রীবাহী ট্রেন বর্তমানে চলাচল করে না। এক সময় এই স্টেশন দিয়ে চলত যাত্রীবাহী ট্রেন, হাজার হাজার মানুষ যাতায়াত করত, ব্যবসা, চিকিৎসা আজ তা। রেল লাইন এখন মাত্র পণ্য পরিবহনে সীমাবদ্ধ, ফলে স্টেশনটিতে দেখা যায় না বেশি কোলাহল।
সামনে যে বাড়িগুলো দেখতেছেন সবগুলি ভারতীয় বাড়ি। স্টেশন থেকে খুব কাছেই ভারতীয় একটি পল্লী। আমরা স্টেশনে দাঁড়িয়ে ভারতীয় বাড়িগুলো দেখতে পাই। এই স্থানটি হয়ে উঠেছে একটি সংবেদনশীল স্থান, যা ভারতের খুব কাছে একটি লোকালয়।
বাংলা হিলি রেল স্টেশন খুবই কাছে ভারতের হিলি রেল লাইন থাকে, তাই দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে দুই দেশের মাঝে রেল সংযোগ পুনঃস্থাপন করা। যদি তা বাস্তবায়ন হয় তাহলে বাংলা হিলি হয়ে উঠবে একটি আন্তর্জাতিক রেল গেটওয়ে। এতে শুধু স্থানীয় অর্থনীতি নয়, গোটা দেশের জন্য নতুন দরজা খুলে যাবে বাণিজ্য ও পর্যটনের।
আমি প্ল্যাটফর্মে বসে আছি এবং আমার পিছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভারতীয় বাড়ি। এত কাছ থেকে ভারত দেখা শুধুমাত্র বাংলা হিলিতে আসলেই সম্ভব।
স্টেশন ভবনটি বর্তমানে কিছুটা পুরনো, তবে রক্ষণাবেক্ষণের আওতায় আছে। প্ল্যাটফর্ম রয়েছে একটি, সঙ্গে আছে সিগন্যাল ব্যবস্থা, ওয়েটিং এরিয়া ও কিছু কার্যালয়। এখানে কর্মরত আছেন রেল কর্মচারীরা। আশা করি খুব শীঘ্রই এই স্টেশন আবার প্রাণ ফিরে পাবে। চলবে যাত্রীবাহী ট্রেন, গড়বে আন্তর্জাতিক রেলবন্ধন।
যাত্রীবাহী ট্রেনগুলো এখানে একদম থামে না, তবে মালবাহী ট্রেনগুলো এখানে থামে এবং সেখান থেকে মাল খালাস হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি যাত্রীবাহী ট্রেন অতি দ্রুত প্ল্যাটফর্মটা অতিক্রম করতেছে। সত্যি এই রেল স্টেশনটা উত্তরবঙ্গের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন। যদি এখানে রেল সেবা পরিপূর্ণভাবে চালু করা হয় তাহলে উত্তরবঙ্গের মানুষেরা আরও বেশি উপকৃত হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও তথ্যবহুল কন্টেন্টের জন্য। ধন্যবাদ।